আসসালামু আলাইকুম, আমি কাজী উম্মে সালমা বলছি। ও আমি লায়েক একাডেমির ওমেন্স পাওয়ারে একজন শিক্ষার্থী প্রি কোর্সে। তো প্রথমে সত্যি কথা বলতে কি, আমার আসলে লায়েক একাডেমির নামই জানা ছিল না, আমার কোনো ধারণা ছিল না লায়েক একাডেমি সম্পর্কে। কারণ আমি শিখনের কতগুলো কোর্স মাঝে মাঝে দেখতাম, ওটা দেখতে দেখতে হঠাৎ করে দেখলাম যে এরকম মেয়েদের জন্য একটা প্রি কোর্সের ব্যবস্থা করা হয়েছে। তো সেই আগ্রহ থেকেই উদ্যোক্তা হিসেবে তৈরি করার জন্য কিছু গাইডলাইন পাওয়া যাবে, তো সেই আগ্রহ থেকে আমি চিন্তা করছিলাম যে আমি এনরোল করব কি করব না। পরে অনেক ভেবে চিনতে কিছু ঘাটাঘাটি করলাম, লায়েক একাডেমি ওয়েবসাইটে গেলাম, দেখলাম। তো পরে মনে হলো যে হয়তো খারাপ না, ঠিক আছে করেই দেখি না কেমন হয়। তো সেই অনুমান থেকে আমি প্রায় শেষের থেকে দুদিন বাকি থাকতে যখন আবার নোটিশ পেলাম যে দুদিন বাকি আছে, তখন আমি এনরোল করলাম। তো এনরোল করার পরেও আমি ভাবছি যে কি জানি কেমন হয় না হয়, এত ছোট একটা কোর্স অল্প সময়ে। তো এনরোল হওয়ার পরে এরপরে আবার দেখলাম যে লায়েক একাডেমি সিলেটে। তখন আমি আবার চিন্তা করলাম যে সিলেটে কোর্স করব, আমার তো কোনো ধারণাই নাই এ সম্পর্কে যে সিলেটের যে প্রতিষ্ঠানগুলো আছে তারা কেমন হয়। তো তারপর চিন্তা করলাম ঠিক আছে শুরু করি, দেখা যাক। তো প্রথম দিনই মনসুর আহমেদ স্যারের ওনার উপস্থাপনা, ওনার কথা, ওনার বাচন ভঙ্গি, বলার ভঙ্গি, আমার কাছে মনে হলো যে না, উনি খুব ভালো করে সুন্দর করে শিখাতে পারবেন এবং আমি শিখতে পারবে। তো এরপরে শুরু করলাম, এর মধ্যে লায়েক একাডেমির ওয়েবসাইটে আরো একটু দেখলাম, কোর্সগুলো সম্পর্কেও জানলাম এবং স্যারের কথা এত ভালো লাগলো, বোঝানোর ভঙ্গিমা বলেন, বোঝানোর স্টাইল বলেন, মাঝে মাঝে যে আমাদেরকে একটু ফান করে জিনিসটাকে একটু মজা করে মজার ছলে শেখানোর চেষ্টা করেন, যা একটু সুন্দর করে বোঝানোর জন্য কি করলে আমরা বেশি বুঝবো, কি করলে মনে থাকবে, এই জিনিসগুলো খুব ভালো লেগে গেল এবং আমি এত প্লিজড হলাম ওনার প্রেজেন্টেশনে। তো তারপর থেকে ওইভাবেই ক্লাস করছি। আমি জানি না আমি কতটুকু নিতে পারছি, যদি কিছু কম পারি সেটা হয়তো আমার অক্ষমতা, বাট স্যারের দিক থেকে না। এবং আমি লায়েক একাডেমির প্রতি আসলে এখন যে একেবারেই ধারণা ছিল না, এখন অনেক পজিটিভ ধারণা হয়ে গেছে। স্যারদের সম্পর্কেও একটা ভালো স্বচ্ছ ধারণা পেয়ে গেছি। এমনকি লায়েক একাডেমির যে সাপোর্ট টিম, ওনাদের ব্যাপারে আমি যথেষ্ট প্লিজড, ওনারা অনেক অ্যাক্টিভ, অনেক হেল্পফুল। কারণ আমার একটা প্রবলেম হচ্ছিল, আমি এই ক্লাস ভিডিওগুলো দেখতে পাচ্ছিলাম না। ওনাদেরকে বলার পরে ওনারা আমার প্রবলেমটা সলভ করে দিয়েছেন এবং এখন আমার যখনই মনে হয় যে কোনো একটা জায়গা ভুলে গেছি বা ওটা মনে নাই, তো তখন আমি আবার আরেকবার করে এটা দেখার চেষ্টা করি এবং আরেকটু করে বোঝার চেষ্টা করি। তো এইভাবেই চলছে। আশা করি কোর্সটা খুব ভালোভাবেই শেষ করতে পারবো, যদিও আমার কিছু ল্যাকিংস আছে, হয়ে যাচ্ছে মাঝে মধ্যে। তো সেজন্য আসলে সরি, এটা আসলে আমি নিজেও অনেক সময় হান্ড্রেড পার্সেন্ট ইয়ে করে উঠতে পারছি না, তারপরেও চেষ্টা করে যাচ্ছি। তো আশা করি এই কোর্স থেকে আমরা অনেক উপকৃত হব, অনেক নতুন কিছু শিখছি, জানছি এবং আমাদের এটা ভবিষ্যতে কাজে লাগবে। উদ্যোক্তা হিসেবে একটা নতুন আহ, পথ নির্দেশনা পাচ্ছি আমরা এবং এই কারণে স্যারকে, লায়েক একাডেমিকে, ওখানে সব অ্যাডমিন, মেন্টর, সাপোর্ট টিম সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। আসসালামু আলাইকুম।